আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে। এতদিন পরে আমরা দুজন।
অবশেষে আরোহী মিরাজকে একসঙ্গে দেখা গেল অনেকদিন পরে, তাও আবার সরাসরি নাটকের পর্দায়। আর দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সম্প্রতি বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে মিডিয়াতে আরোহী মিরাজের মধ্যে বেশ কেমিস্ট্রি বেড়ে উঠেছে। তবে কি আবারও এই দুজন তারকা এক হয়ে নাটকে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে? এ বিষয়ে কি বলেছেন আর্থিক সচিব, চলুন বিস্তারিত দেখে নিই আজকের এই ভিডিওতে। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন দেশের অন্যতম নাটকীয় চ্যানেলের মধ্যে নাম্বার ওয়ান স্থান দখল করে আছেন প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেল প্রথম থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত রাজত্ব ও জুটি বেঁধে কাজ করে আসছেন আরোহী মিরাজ। যদিও একসাথে বেশ কিছু নাটক করে দর্শকদের মুগ্ধ করে মিনিমায় অর্জন করেছেন অকৃত্রিম ভালোবাসা, তবে হঠাৎ করে মিরাজ আরোহীর নাটক আসা বন্ধ হয়ে যায় এই চ্যানেল থেকে। পরিচালক জানিয়েছিলেন তাদের মধ্যে ব্যক্তিগত ঝামেলা নিয়ে নাটক স্বাভাবিকভাবে বন্ধ হয়ে গেছে, তবে সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক তেমনই পরিচালকের কথাই যেন সত্যে পরিণত হলো। সম্প্রতি গতকাল একটি নাটকের ক্লিপস ভিডিও ছড়িয়ে পড়ে মিডিয়াতে, যেটা নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানান বিতর্ক। ভিডিওতে দেখা যাচ্ছে আরোহী মিরাজ একসাথে হয়ে নাটকে কাজ করেছে, তাও আবার পরিচালক আর্থিক সচিবের আয়ত্ত থেকে। এখন পরিষ্কারভাবে বলা যাচ্ছে না স্কুল নাটককে কি আরোহী থাকবে কি থাকবে না। তো সুপ্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমকে যদি স্কুল নাটক সিজন থ্রিতে মিরাজের জুটি হিসেবে রাখা হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।